একুশে জুলাই প্রস্তুতি মিটিং সভা পরিচালনা করছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় মমতাদি। উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি বন্ধুবর মেহেদি ভাই, উপস্থিত আছেন প্রাক্তন সভাপতি ইফতিখার ভাই, আমাদের লড়াই সংগ্রামের সাথী দীর্ঘদিনের আমাদের শম্ভুদার প্রিয় এবং আমাদের সকলেরই প্রিয় মানসদা, জেলা পরিষদের সদস্য, জেলা পরিষদের সদস্য উপস্থিত আছে, সাতটা অঞ্চলের প্রধান উপপ্রধান, অঞ্চল সভাপতি এবং অঞ্চল কমিটি, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে এই একুশে জুলাই প্রস্তুতি দু এক কথা বলছি। দীর্ঘদিন আমরা দেখেছি আমাদের যিনি আমাদের নেত্রী মানে নেতা প্রিয় শম্ভুনাথ ঘোষ মহাশয়, আমরা খুবই দুঃখিত উনি চলে যাওয়ার কারণে, এবং সবাই জানি এই ব্লকের পরিস্থিতি কি আছে সেটা আমরা দেখেছি। এমতো অবস্থায় আমাদের যে পার্টি প্রোগ্রাম, আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় আমার দিদিকে বলেছিল যে মিটিং তুই ডাক, মিটিংয়ে সবাইকে সবাইকে বলবি। উনি সমস্ত নেতা নেত্রীকে নেমন্তন্ন করেছে, জানিয়েছে। জানানোর পরে আমরা আজকে সেই মিটিংয়ে উপস্থিত হতে পেরেছি, সেই জন্য ওনাকে আমরা ধন্যবাদ জানাবো। সাথে সাথে বারাসাত দুই ব্লক, এই ব্লক থেকে আমাদের যে একুশে নির্বাচন, এই একুশে ধর্মতলায় যে আমরা যাব, সেখানে প্রচুর পরিমাণে এখান থেকে গাড়ি ঠিক করে দেওয়া হয়। আমরা সেইভাবে ব্লক থেকে আমরা সমগ্রভাবে সাতটা অঞ্চল সেখানে উপস্থিত হই, ব্যাপকভাবে আমাদের এখান থেকে লোক যায়। এবং তার সাথে আমরা যে আজকে মিটিং করছি, তারা ঠিক করে দেবে যে কত গাড়ি এখান থেকে যাবে প্রত্যেক অঞ্চল থেকে এবং কটা মিটিং করবে, সেখান থেকে এনারা বসে ঠিক করে আমাদেরকে জানাবে। আমরা সেইভাবে আগামী দিনে সেই সব প্রস্তুতি সেরে আমরা সকাল সকাল শহীদ দিবসে আমরা পৌঁছে যাব। এবং এখানে যে আমরা বারাসাত দু নম্বর ব্লক যে এখানে চালাচ্ছিল আমাদের শম্ভুনাথ ঘোষ মহাশয়, তিনি চলে যাওয়ার থেকে আমরা সবাই মত আছি, দুঃখিত যে কিভাবে আমাদের এখানে আমরা সেন্সিটিভ এরিয়া, যখন তখন যে কোনো মুহূর্তে কিছু হতে পারে। সেই জন্য আমরা এই যে আজকে যে মিটিংয়ে এসেছি, আমরা সবাই এক জায়গায় থেকে বারাসাত দু নম্বর ব্লক সম্পর্কে যারা জানে না, যারা বই পড়েনি, তারা কোনোদিন এই বারাসাত দু নম্বর সম্পর্কে জানে না, তারা আলাদা করার চেষ্টা করছে। এটা মাথায় রাখতে হবে। আপনারা একসঙ্গে সংঘবদ্ধ আমরা থাকব, যারা আমরা এখানে আছি প্রত্যেকেই এই লড়াইয়ের সংগ্রামী হয়ে থাকব। আমি একজন কর্মী হিসাবে এবং আমাদের যারা নেতা নেতৃত্ব আছে তাদের সঙ্গে আমরা থেকে আগামী দিনে এই বারাসাত দু নম্বর বোলার যেন এক জায়গায় থাকে। বিশেষ করে আমরা আজকে তার ভোট করিনি, আমরা পিছনের থেকে ভোট করে এসেছি। যে আমরা নতুন এসেছি, নতুন করে আমরা যে দল তৈরি করছি এটা তো না, আমাদের এই একত্রবদ্ধ একসঙ্গে থাকা, এটা আমরা শম্ভুদার নির্দেশ থেকে আমরা দেখে এসেছি। আমরা সবাই দেখেছি আমাদের ঝামেলা হলো, ঝগড়া হলো, কিন্তু দাদা একটা কথা বলতে শেষে মিটে যাবে। তাই এটা আমরা চাই একসঙ্গে আমরা আছি, একসঙ্গে থাকবো। আমাদের কোনো শক্তি যদি এ করতে চায় আমরা তাকে পরাস্ত করব না, এটা মাথায় রাখবেন। আপনারা একটা দলের সম্পদ, আপনাদের নিয়ে আমাদের ভোট করতে হয়। আপনারা গ্রাম চালান, আমরা গ্রামের সভাপতি আছেন, দায়িত্বশীল ব্যক্তি, আপনারাই সমগ্রভাবে দেখেন আপনার গ্রাম কিভাবে থাকবে, আপনার গ্রাম কিভাবে চলবে, এটা আপনাদের দায়িত্ব। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, শম্ভু ঘোষ জিন্দাবাদ।